নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করছি বড়লোক ফুলকপি। বড়লোক বলার কারণ, এই ফুলকপিতে কিন্তু আমরা একটুকু জল ব্যবহার করব না, পুরো রান্নাটাই দুধের সাহায্যে হবে এবং এতে আমাদের প্রচুর ড্রাই ফ্রুট ও দামি দামি মশলার ব্যবহার হবে, তাই একে বড়লোক না বলে পারলাম না। এটি একটি পুরোপুরি নিরামিষ রেসিপি, সেই জন্য আপনাদের নিরামিষের দিনগুলিতে কিন্তু এই শীতকালে অনায়াসে আপনারা এই রেসিপিটি করে নিতে পারেন। এটির টেস্টটা এত ভালো আসে যে আপনারা এটি ভাত, রুটি, পরোটা, ফ্রাই, পোলাও যার সাথে খুশি আপনারা এটি খেতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করে দিই। এর জন্য প্রথমে আমরা একটি ফুলকপিকে ভালো মতো টুকরো করে নেব। আপনারা লোকাল ফুলকপিগুলি নেওয়ারই চেষ্টা করবেন, লোকাল ফুলকপির টেস্টগুলি কিন্তু অনেকটাই বেশি হয়। এটি তৈরি করতে আমাদের লাগছে কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, কিশমিশ, পোস্ত, সাদা তিল ও দুধ। এবার আমরা একটি মশলা তৈরি করে নেব। এই মশলাটাই কিন্তু এই রান্নাটাকে অনেক স্বাদের তৈরি করে দেয়। এবার এই বড়লোকি ফুলকপি রান্না করার জন্য একটি বড়লোকি স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য প্রথমে আমরা মিক্সিতে দিয়ে দেব ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, তার সাথে দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। তাছাড়া দিয়ে দেব আমরা কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, পোস্ত ও সাদা তিল। এখানে কিন্তু আমরা চীনা বাদামটা ব্যবহার করব না। চীনা বাদামটা পরে আমরা কাঠখোলায় ভেজে রান্নার শেষে ছড়িয়ে দেব। এই সব কিছু দিয়ে এতে আমরা দিয়ে দেব দুধ। দুধ দিয়ে এবার আমরা এগুলিকে ভালো করে পেস্ট করে নেব। এবার আমরা যে কফিগুলো কেটে রেখেছিলাম তাকে ফুটন্ত গরম জলে নুন দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। ফুলকপিগুলিকে গরম জল থেকে তুলে নিয়ে এবার আমরা এগুলিকে মেখে নেব। তার জন্য ফুলকপিতে দিয়ে দেব আমরা নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ফুলকপিটাকে আমরা ভালো মতো মেখে নেব। ফুলকপিগুলি মাখা হয়ে গেলে এবার আমরা গ্যাসে একটি কড়াইতে তেল চাপিয়ে দিব। সেখানে এই ফুলকপিগুলিকে এবার আমরা ভালো মতো ভেজে তুলে নেব। ফুলকপিগুলি মোটামুটি সেভেন্টি পারসেন্ট আমরা কিন্তু ভেজে নেব, বাকিটা আমরা রান্নায়। ফুলকপিগুলিকে আমরা মোটামুটি সেভেন্টি পারসেন্ট ভেজে নেব, তারপর এগুলিকে আমরা নামিয়ে নেব।
কফিগুলি ভাজা হয়ে গেলে আমাদের কিন্তু আর খুব বেশি সময় রান্না করতে লাগবে না, কারণ কফিগুলিকে আমরা মোটামুটি ভালো মতোই ভেজে নিয়েছি। কফিগুলিকে তুলে নিয়ে আমরা ওই কড়াইতে এবার তেল দিয়ে দেব। তেল দিয়ে তাতে দিয়ে দেব একটি শুকনো লঙ্কা ও কালো জিরা। কালো জিরা এবং শুকনো লঙ্কাটা বেশ সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে তাতে আমরা দিয়ে দিব আদা বাটা। আদা বাটা দিয়ে আমরা বেশ কিছুক্ষণ ভালো করে এটিকে নাড়িয়ে নেব। আদা বাটাটা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমরা এতে দিয়ে দেব আমরা যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা। এই মশলাটাকে আমাদের এখন গ্যাসের ফ্লেম কমিয়ে অনেকক্ষণ ধরে ভালো মতো কিন্তু কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত ভালো কষবে এই রান্নাটার কিন্তু স্বাদ ও গন্ধ তত সুন্দর বেরোবে। মিক্সির গায়ের মশলাগুলিও কিন্তু আমি দুধ দিয়ে গুলিয়েই এতে ঢেলে দিয়েছিলাম, তাতেও কিন্তু আমি জল ব্যবহার করিনি। যেহেতু এই রান্নাটিতে একদম জল ব্যবহার হবে না, তাই কোনোভাবেই এতে জল দেওয়া যাবে না। এবার এই মশলায় আমি দিয়ে দিলাম নুন ও হলুদ। নুন হলুদ দিয়ে আবার আমরা এটিকে ভালো মতো কষিয়ে নেব। মশলাটি থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি এতে দিয়ে দেব আমরা যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেই ফুলকপিগুলো। এবার ফুলকপি দিয়ে নিয়ে মশলা এবং ফুলকপিগুলিকে একসাথে আমরা ভালো মতো কষিয়ে নিতে থাকব। বেশ অনেকক্ষণ ধরেই আমরা এগুলিকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও আমরা বাড়াবো না, গ্যাসের ফ্লেমটা কমই থাকবে। এগুলি যখন ভালো মতো কষে আসবে তখন আমরা এতে দিয়ে দেব কিছু পরিমাণে কিশমিশ। কিশমিশ দিয়ে আবার আমরা এটিকে নাড়াতে থাকব। তারপর আমরা এতে ঝোলের পরিমাণ অনুযায়ী দিয়ে দেব দুধ। দুধ, মশলা, ফুলকপি সব কিছুকে আমরা নাড়িয়ে নিয়ে এটিকে মোটামুটি পাঁচ মিনিট মতো গ্যাসের মিডিয়াম হিটে ফুটিয়ে নেব। এটি যখন ভালো মতো ফুটে উঠবে এবং বেশ সুন্দর এর থেকে গন্ধ বেরোতে শুরু করবে তখন আমরা এতে দিয়ে দেব মিষ্টির জন্য অল্প পরিমাণে গুড়। এখানে কিন্তু আমি গুড়ই ব্যবহার করেছি, কারণ চিনি এখন অনেকেই ব্যবহার করতে মানা করে, তাই বাজারে যে গুঁড়ো গুড়গুলো পাওয়া যায় সেই গুড়গুলোই আমি এখানে ব্যবহার করেছি। রান্নাটি কিন্তু আমাদের শেষের দিকেই চলে এসেছে। এবার আমরা এতে দিয়ে দিব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, তার সাথে দিয়ে দেব অল্প কস্তুরি মেথি। এবার এগুলিকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমরা এতে দিয়ে দেব কিছু পরিমাণে চেরা কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দেব আমরা এক চামচ কাঁচা সর্ষের তেল।
সর্ষের তেল দেওয়ার পর একটু নাড়িয়ে নিয়ে তারপর আমরা এতে দিয়ে দেব অল্প পরিমাণে বাটার ও উপর থেকে ছড়িয়ে দেব কিছু ধনে পাতা। ধনে পাতা দেওয়া হয়ে গেলে আমরা এতে দিয়ে দেব কিছু পরিমাণে আমরা যে বাদামগুলি কাঠখোলায় ভেজে রেখেছিলাম সেই। এই রান্নায় এত কিছু ব্যবহার করতে হয় যে একে বড়লোকি ফুলকপি নাম না দিয়ে আমি আর পারলাম না। আপনারা অবশ্যই বলবেন এটিকে অন্য কী নাম দেওয়া যায়। আমার মতে এটি বড়লোক খাবার বলেই মনে হলো, তাই আমি একে দিয়েছি বড়লোকি ফুলকপি। নিরামিষের দিনে একদিন করে খেয়ে দেখুন, আমরাও না হয় একদিন বড়লোক হয়ে যাই। বাদাম ছড়িয়ে নিলেই কিন্তু আমাদের রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে যে কোনো একদিন নিরামিষের দিনে রুটি, পরোটা, ফ্রাই কিংবা ভাতের সাথে খেয়ে দেখুন আমার এই বড়লোকি ফুলকপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এটি খেয়ে কীরকম লাগলো। ভালো কিংবা খারাপ যাই লাগুক অবশ্যই কমেন্ট করে জানাবেন।